সামনেই তো পুজো আসছে, আর পুজো মানে একটু নিজের স্কিন কেয়ার করাটা অবশ্যই জরুরি। আর আমরা প্রায়ই এখন বাড়ির বাইরে বেরিয়ে বেরিয়ে সকলের হাতে মুখে তো প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে রয়েছে, তাই সেরকমই আজকে আমি তোমাদের একটা dtan facial share করব। আমি যেই ফেসিয়ালটা নিয়েছি সেটা O3 dtan facial. এতে মোট 4টে স্টেপ রয়েছে, ক্লিনজার, স্ক্রাব, মাসাজ ক্রিম আর হচ্ছে মোল্ড মাস্ক। আর তোমরা যারা নতুন পার্লার শিখছো তারাও কিভাবে এই ফেসিয়াল প্যাকটা ইউজ করবে দেখে নাও। প্রথমেই দেখো আমি মুখটাকে ভালো করে টিস্যু দিয়ে ক্লিন করে নিচ্ছি। তোমরা এই ফেসিয়ালের মাসাজ স্টেপ দেখে মা, দিদি, ঠাকুমার মুখে অবশ্যই করে দিতে পারো, আর নিজের মুখেও ফেসিয়ালগুলো করে নিতে পারো। প্রথমেই আমি দেখো ক্লিনজার ব্যবহার করছি, আর এতে যতটুকু কোয়ান্টিটি দেয়া থাকে একজনের পক্ষে এনাফ। প্রথমেই দেখো আমি ক্লিনজারটা নিয়ে ভালো করে ক্লিন করে নেব, চারিদিকে একটু মাসাজের মতো দিয়ে নিচ্ছি, কারণ ফেসিয়াল করার আগে অবশ্যই মুখের ময়লা দূর করতে হবে, তার জন্য ওর সাথে ক্লিনজার দেয়া থাকে। এই ক্লিনজিংটা তোমরা 1 থেকে 2 মিনিট অবধি করতে পারো। O3 facial kit দিয়ে এই প্রথম আমি ফেসিয়াল করছি, কারণ এর আগে যেই ক্লিনজিং আমি ব্যবহার করেছি এত ফেনা হয় না, বাট O3-র এই ক্লিনজিংটাতে এত পরিমাণে ফেনা হয়, পুরো শ্যাম্পু যেমন ফেনা হয় বারবার ঘষলে সেরকম টাইপের ধোয়ার পরে প্রচুর পরিমাণে ফেনা বেরোচ্ছিলো। এরপরে দেখো ভালো করে ক্লিন করে নেওয়ার পরে টিস্যু দিয়ে আমি ভালো করে মুখটাকে মুছে নিলাম। দেখো তোমরা বুঝতে পারছো নাকি শ্যাম্পুর মতো ফেনা বেরোচ্ছে। ভালো করে মুখটাকে মুছলাম, একটু ড্রাই করলাম। এরপরে আমি ইউজ করছি স্ক্রাবার। স্ক্রাবারটাও ভালো করে আমি মুখে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই যে স্ক্রাবারটা রয়েছে এটা হচ্ছে মাইল্ড স্ক্রাবার। স্ক্রাবার দু ধরনের হয়, বড় বড় দানার হয় আর একটা হচ্ছে ছোট ছোট দানার উপরে হয়। তো হালকা হাতে আমি কিছু মাসাজের স্টেপ দিয়ে স্ক্রাবিংটা করে নেব। স্ক্রাবিংটাও তোমরা ওই 3 থেকে 4 মিনিট অবধি করে নিতে পারো। স্ক্রাবিং করলে কি হয়, স্ক্রাবিং করলে মূলত আমাদের যে ফেসের উপরে যে ডেড সেলস জমা হয়ে থাকে দীর্ঘদিন ধরে সেইগুলো রিমুভ হয়ে যায়। যাদের আবার হোয়াইট হেডসের সমস্যা আছে সেইগুলোও ভালো করে রিমুভ হয়ে যায়। আবার অনেকের কপালের কাছে দেখবে একটু কালো কালো ভাব রয়েছে, সেখানে একটু বেশি করে স্ক্রাবিংটা করবে। আমাদের প্রত্যেকের সপ্তাহে অন্তত একবার হলেও মুখে স্ক্রাব করাটা জরুরি। প্রায় সবাই আমাকে বলে এবং এমনকি আমি নিজেও দেখেছি, আমাদের স্কিনে দেখবে নাকের কাছে বিশেষ করে বা ঠোঁটের উপরিভাগে এক ধরনের সাদা সাদা বা হচ্ছে যে নাকের কাছে এক ধরনের সাদা সাদা টাইপের হয়ে যায়। স্ক্রাবিং করলে ওই যে ডেড সেলসগুলো ওগুলো ভালো করে রিমুভ হয়ে যায়।
5 মিনিট মতো স্ক্রাব দেওয়ার পর আমি এটাকে ভালো করে টিস্যু দিয়ে এবার মুছে নিচ্ছি। সেকেন্ড স্টেপ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি থার্ড স্টেপের দিকে গেলাম। থার্ড স্টেপ এখানে রয়েছে মাসাজ ক্রিম। মাসাজ ক্রিমটা মুখে অ্যাপ্লাই করার পরে এরপর আমি একটু রোজ টোনার মুখে স্প্রে করেছিলাম। এরপরে আমি শুরু করছি মাসাজ। আর এই যে মাসাজ ক্রিমটাতে একদম কোনো তোমরা জল লাগাবে না, অটোমেটিক এখান থেকে অয়েল একটা রিমুভ মানে অয়েল বেরোচ্ছে, যেটাতে আমাকে জল নেওয়ারও কোনো দরকার পড়ে না বা টোনার নেওয়ারও দরকার পড়ে না। আর একটা ইম্পর্টেন্ট টিপস তোমাদের সাথে শেয়ার করি, যেটাতে তোমাদের মুখটাকে আরও গ্লোয়িং করে তুলবে যে কোনো ফেসিয়ালের মাধ্যমে। তোমরা যখন মাসাজ ক্রিম ব্যবহার করবে কখনোই তোমরা জল ইউজ করবে না। যদিও তোমাদের ক্রিম টান টান হয়ে যায়, তোমরা সব সময় ইউজ করবে টোনার। রোজ টোনার ইউজ করতে পারো বা যে কোনো তোমাদের কিউকাম্বার টোনার, যে টোনার আছে তোমাদের কাছে সেই টোনার দিয়ে তোমরা ব্যবহার করবে। আমি তোমাদের কথা বলছি বলে এই নয় যে তোমরা মাসাজ স্টেপগুলো ভালোভাবে দেখবে, কিন্তু শুধু কথাগুলো শুনলে হবে না, কাজের প্রতিও তোমাদের ফোকাস রাখতে হবে। আমার অনেক ভিডিও আছে যেখানে আমি স্টেপ বাই স্টেপে তোমাদের মাসাজগুলো বলে দিয়েছি, মাসাজের কী নাম বা মাসাজের স্টেপগুলো সমস্ত কিছু তোমাদের কাছে শেয়ার করেছি। চলো তাহলে তোমাদের স্টেপ বাই স্টেপ ফেসিয়ালটা তোমরা দেখতে থাকো। যারা যারা আমার নেলের ক্লাস জয়েন করোনি এখনই ঝটপট জয়েন করে নাও, কারণ নেলের ক্লাস কিন্তু আমার শুরু হয়ে গেছে। পুজোর জন্য একটু অফ রেখেছি, কারণ পুজোর সময় পার্লারে তো ভীষণ চাপ থাকে, তাই জন্য তোমাদের সাথে সেভাবে আমি শেয়ার করতে পারছি না। পুজোর পরে আবার কন্টিনিউ তোমাদের সাথে শেয়ার করব। এছাড়া পার্লার রিলেটেড ভিডিও আমার চ্যানেলে প্রচুর আছে, তোমরা চাইলে যারা যারা নতুন কাজ শিখেছো বা কাজ শিখতে চাচ্ছ বাড়িতে বসে, সব কিছু আমার ভিডিও দেখে তোমরা শিখে নিতে পারো। এছাড়া মেকআপ, স্টেপ বাই স্টেপ মেকআপও দেখানো হয়, কীভাবে হেয়ার স্মুথনিং, স্ট্রেটনিং, তারপরে তোমার বোটক্স, ক্যারাটিন সব কিছুই কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেয়া আছে। তোমরা নিচে গিয়ে ভালো করে একটু সময় নিয়ে দেখে নিতে হবে। আমার যে হাতে স্পিড দেখতে পাচ্ছ তোমরা, আমি কিন্তু ভিডিওতে বাড়িয়েছি, কিন্তু মাসাজ এত তাড়াতাড়ি স্পিডে করবে না, ধীরে ধীরে হালকা হাতে মাসাজ করবে। ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তাই জন্য আমি কিন্তু স্পিড বাড়িয়ে দিয়েছি। চলে এসেছি লাস্ট স্টেপের দিকে, 4 নাম্বার স্টেপ। এবার দেখো এই যে পাউডারটা সবটাই আমি নিয়ে নেব। এবার পরিমাণ মতো জল মিক্স করে আমি এই মাস্কটা মানে অ্যাপ্লাই করে দিয়েছি। পুরো সিমেন্টের মতো লাগছে, তাই না? তো হয়ে যাওয়ার পরে এটা রাখতে হবে 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিটের মতো রাখার পরে এভাবে দেখো চামড়ার মতো উঠে আসছে। আর একটা কথা, আমি মাসাজ ক্রিম অ্যাপ্লাই করার পর কিন্তু আমি টিস্যু দিয়ে মুছে নিইনি, আমি তারপরেই কিন্তু এই পাওয়ার মাস্কটা লাগিয়ে দিয়েছি।
হয়ে যাওয়ার পর মুখটা এবার ভালো করে মুছে নেব। মোছার পরে আমি এবার ক্লায়েন্টের মুখে সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি। তো যাদের মুখে খুব ট্যান পড়ে গেছে, একটা ভালো ফেসিয়াল নিতে চাচ্ছ, তো O3-র এই ফেসিয়ালটা তোমরা নিতে পারো। এই রয়েছে ফাইনাল রেজাল্ট। তোমাদেরকে বিফোর লুকটা দেখালে হয়তো ভালো হতো, কিন্তু আমার ভিডিও নেওয়া হয়নি। তো ক্লায়েন্ট যে নিজে সে রিভিউ দিয়েছে, তো অনেকটাই ট্যান উঠেছে। তোমরাও চাইলে এই ফেসিয়ালটা করে নিতে পারো। চলো, এই ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।